আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টাঙ্গাইলের মধুপুর উপজেলার কাকরাইল বিএডিসির ভিতরে আমি অবস্থান করছি। আমাদের লক্ষ ভক্তকে কাঁদিয়ে না পেরার দেশে পাড়ি দিয়েছেন অমর নায়ক সালমান শাহ। তিনি আজ আমাদের মাঝে নেই, রয়ে গেছে তার অসংখ্য স্মৃতি বিজড়িত জায়গা। সেই জায়গাটি আপনাদেরকে আজকে দেখাবো, যেখানে যে রাস্তায় গরুর গাড়ি দিয়ে যাতায়াত করেছিল, এমনকি সেই আকর্ষণীয় দুর্দান্ত একটি পেয়ারা গাছ, যে গাছটি কালের বিবর্তে হারিয়ে গেছে, তবু দাঁড়িয়ে আছে তার গাছের গোড়াটা, সেই পেয়ারা গাছটা। আর এই যে আমার সামনে যে একটা ধানের ক্ষেত দেখতে পাচ্ছেন, এটা ছিল পেয়ারা বাগান। পেয়ারা বাগান আজ ক্ষেতে পরিণত হয়েছে। আজ থেকে প্রায় 28 বছর আগের কথা, 1997 সালের 1 আগস্ট এই আনন্দ অশ্রু ছবিটি মুক্তি পেয়েছিল বাংলাদেশে। সেই ছবিটার পরিচালক ছিল শিবলি সাদিক। শিবলি সাদিক আমাদের মাঝে আজ নেই, তারও আত্মার মাগফেরাত কামনা করছি। সালমান শাহ আমাদের মাঝে নেই, তারও বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। আর এই যে দেখুন পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা আসলে এই যে ডাইল গাছের যে অংশটা, এটা এইদিকে গেছিল, এই বাগানের উপরে এইভাবেই ঝুলেছিল ঠিক সেই সময়টাতে। এখন এইভাবে এখানে কাটিং করা হয়েছে, মানে কেটে দেওয়া হয়েছে। আর পেয়ারা বাগানটাও এখন আর নেই, শুধু রয়েছে এখন ধানের জমি। আপনারা দেখুন এই যে রাস্তাটা, এখানে বিভিন্ন জায়গায় শুটিং হয়েছিল। এই যে গাছ দেখতে পাচ্ছেন আপনার, 1 2 3 4 5 6 7 8টা গাছ, এই গাছটিও ব্যবহার করা হয়েছিল, এই রাস্তাটাও ব্যবহার করা হয়েছিল, যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যদি ওই রাস্তাটা নিয়ে যাই আপনারা দেখতে পারবেন। তারপর এখানে ছিল অনেক ধরনের আমের গাছ ছিল, যে গাছগুলো এখন নেই। শাবনূরে যখন গাছ থেকে আম পাড়ছিল, আপনারা জানেন যে আম গাছ থেকে আম পাড়ার পরে তাকে সাপেও কামড় দিয়েছিল, তার হাতে সাপে কামড় দিয়েছিল, সেই বিষ নামিয়েছিল আমাদের সালমান শাহ। এই যে স্মৃতি বিজড়িত এই জায়গাটিও আপনারা দেখতে পারবেন। এটা সেই জায়গা যেখানে হয়েছিল আনন্দ অশ্রু ছবির শুটিং। এখানে আপনাদের দেখুন, এখানে ছিল শত শত না হাজার হাজার পেয়ারা গাছ ছিল, এখনো আছে, এখনো কিছু গাছ আছে দেখেন আপনারা। এগুলো সব পেয়ারা বাগান ছিল, আপনারা দেখেন এগুলো সব পেয়ারা বাগান। তারপরে এই যে গাছগুলো ছিল তখন সেই সময় অনেক বড় ছিল গাছগুলা, আর এইগুলা অনেক বয়স হয়েছে, এই গাছগুলোরও বর্তমানে অনেক বয়স হয়েছে। এটাই ছিল সালমান শাহের স্মৃতি বিজড়িত পেয়ারা বাগান। আর এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, সেই রাস্তায়ও অনেক শুটিং হয়েছে।
আপনার এই সাইডটা যদি বলি, ওই সাইডের রাস্তায় হয়েছে, এদিকেও হয়েছে, ওই যে নদীর পার শিমুল গাছ, সব বর্তমানে এই বিএটিসির ভিতরেই। এই জামের গাছগুলো এখনও ঠিক আগের মতোই আছে, শুধু একটু বয়স হয়েছে। খুব সুন্দর জায়গা, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে এই জায়গাটিতে অনেক ধরনের গাছ আছে, লক্ষ লক্ষ গাছ এটার ভিতরে ছিল, এখনও আছে অনেক গাছ নদীর পাড়ে। এটা আম বাগান, লিচু বাগান, তারপর আপনি যে পেয়ারা, যে পেয়ারা গাছ থেকে শাবনূরে পেয়ারা পেরেছিল, যার নাম ছিল দুলা, সেই দুলা। আর শিমুল গাছের নিচে বসে বসে সালমান শাহ গান লিখতেন, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি বলতে পারি তোমাকে যাবে না বলা। সেই গান, সেই সুর এখনও দর্শকদের মাঝে ভেসে বেড়ায়। শুধু অমর নায়ক সালমান শাহ নেই আমাদের মাঝে, রয়েছে তার অগণিত স্মৃতি। সেই স্মৃতিটুকু তুলে ধরার জন্য চলে আসলাম জাতীয় উদ্যান, সেই ময়মনসিংহের টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায়। এখানে রয়েছে অনেক স্মৃতি বিজড়িত সালমান শাহের শুটিং স্পটগুলো। সেই শুটিং স্পটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জাম গাছগুলো দেখতে পাচ্ছেন, সেই জাম গাছগুলো সেই সিনেমায়ও ব্যবহার করা হয়েছিল। গরুর গাড়ি ব্যবহার করা হয়েছিল। গরুর গাড়িটা মূলত ব্যবহার করা হয়েছিল আপনার শিমুল গাছের নিচে যখন শাবনুর আর ডলি জহুরের বাড়ি যখন আসলে হুমায়ুন ফরিদির লোকজন দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে দেওয়ানগঞ্জ ছাড়া করেছিল। দেওয়ানগঞ্জ থেকে তারা ঢাকার উদ্দেশ্যে ঢাকা চলে যায়। যাওয়ার পথে তারা গরুর গাড়িটি যে ব্যবহার করা হয়েছিল, সেই গরুর গাড়ির যে চলাচল করতো রাস্তাটা, মূলত এটাই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে তিনি গরুর গাড়ি করে ঢাকায় গিয়েছিল। সেই স্মৃতি বিজড়িত জায়গা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর সেই গরুর গাড়িতে বসে একটি গানও করেছিল।
এটা সেই ব্রিজ এখনও আছে। সবুজ প্রকৃতির দেশ বাংলাদেশ। এই বাংলাদেশ নদীমাতৃক দেশ, ছয় ঋতুর দেশ বাংলাদেশ, প্রাণের দেশ বাংলাদেশ। আসলে গ্রামগঞ্জে না ঘুরলে বাংলাদেশের প্রকৃত সৌন্দর্য উপভোগ করা যায় না। টাঙ্গাইল জেলার মধুপুরে রয়েছে আনারসের দেশ, আনারসের বাগান। আর এই যে পেয়ারা বাগান শুধু সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, আপনারা দেখুন। এটা সব পেয়ারা ক্ষেত ছিল, পেয়ারার বাগান ছিল। রাস্তা থেকে ধরে এই জমিটা পর্যন্ত পুরোটাই পেয়ারা বাগান ছিল। এখন এই যে শুধু গাছের গোড়াগুলো রয়েছে, পেয়ারা বাগান, পেয়ারা বাগানটি হারিয়ে গেছে, নাই আর এখন। শুধু তার স্মৃতিটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই পেয়ারা বাগান, সেই রাস্তা, এই পেয়ারা যে গাছটি ছিল সেই গাছের কাছে আর এক নজর যাচ্ছি। আর গরু গাড়ি চলার রাস্তাটা এখানে দেখতে পাচ্ছেন। এই এখানে অনেকগুলো শুটিং হয়েছিল, অনেক সালমান শাহর অনেক শুটিং হয়েছিল এই জায়গাটিতে। এই যে দেখুন।
জেলায় বসছে।